ক্লাস নাইনের সূচক থেকে ভীষণ একটা ইম্পর্ট্যান্ট প্রবলেম আজকের ক্লাসে আমরা সলিউশন করব। দেখো, বলা আছে কি, যদি x greater than zero এবং x স্কোয়ার প্লাস টু সমান three to the power two by three plus three to the power minus two by three হয়, তবে দেখাও যে three x cube plus nine x this is equal to eight। তো আমরা এই ধরনের প্রবলেম থাকলে যেটা করি কি, এই যে এই যে পাওয়ার বা এই যে two by three two minus two by three দেখে আমরা কি ভাবি যে বোথ সাইডকে আমরা কি করব, হোল কিউব করব। কিন্তু এই ভুলটা যদি আমরা এই প্রবলেমের ক্ষেত্রে করি, আমরা কিন্তু প্রমাণ করতে পারবো না এত সহজে। ঠিক আছে, আমাদেরকে কি করতে হবে, এই যে রিলেশনটা দেওয়া আছে এই রিলেশন থেকে আমাদের কিউব না করে এখান থেকে এক্স এর ভ্যালু প্রথমে বার করে নেওয়ার চেষ্টা করতে হবে। কিভাবে করব? এক্স স্কোয়ার আমরা প্রথমেই করে নিচ্ছি কি টু কে রাইট সাইডে নিয়ে চলে যাচ্ছি, তাহলে three to the power two by three plus three to the power minus two by three minus two। ঠিক আছে, তো এবার দেখো এই three to the power two by three এটাকে আমরা লিখতে পারি three to the power one by three whole to the power two, and second টার্মকে আমরা লিখতে পারছি three to the power minus one by three to the power two minus two into two into আমরা এখানে যদি করি যে three to the power one by three into three to the power minus one by three। কেন করলাম? কারণ কি three to the power one by three into three to the power minus one by three, this is three to the power zero, this is one। ঠিক আছে, এটা করার কারণ হচ্ছে কি আমরা a square plus b square minus two a b এই ফর্মুলাটা পেয়ে গেলাম। তাহলে three to the power one by three minus three to the power minus one by three whole square আমরা পেয়ে গেছি, আর লেফট সাইড কিন্তু আমাদের এক্স স্কোয়ার। তো এই যে রিলেশন, এখান থেকে যদি আমরা দুদিকে বর্গমূল করে নিই, স্কোয়ার রুট, এখান থেকে আমরা কি পেয়ে যাব, x this is equal to plus minus three to the power one by three minus three to the power minus one by three। এবার দেখো একটা ইম্পর্টেন্ট কথা আমাদের প্রথমে বলা ছিল, যেটা আমরা ভাবছিলাম কি কোনো কাজেই লাগবে না, x greater than zero, এটা কিন্তু ভীষণ ভাইটাল বা ইম্পর্টেন্ট রোল প্লে করবে এখানে। তো x greater than zero যদি হয়, তার মানে মাইনাস সাইনকে আমরা কি করব, এখান থেকে নেগলেক্ট করব, কারণ মাইনাস সাইন নিলে দেখো ধরে নেগেটিভ, তাহলে এটা x যেহেতু গ্রেটার দেন জিরো, তাহলে লিখবো আমরা যেহেতু x greater than zero, so কিংবা আমরা কি নিয়ে নিচ্ছি, imply x this is equal to three to the power one by three minus three to the power minus one by three। এরপরে আমরা কি করব, এই বোথ সাইডকে ঘন করব, হোল কিউব করব। এবার বোথ সাইডকে হোল কিউব করে নিচ্ছি, x cube this is equal to three to the power one by three minus three to the power minus one by three whole cube। Formula আমরা ইউজ করছি a cube minus b cube, a cube minus b cube মানে কি হয়ে যাবে three to the power one by three whole cube minus three to the power minus one by three whole cube minus three a b three to the power one by three into three to the power minus one by three, three a b into a minus b, three to the power one by three minus three to the power minus one by three. Clear? তো এখান থেকে দেখো আমরা পেয়ে যাচ্ছি এক্স কিউব সমান এটা কত, এটা হচ্ছে three minus three to the power minus one, three three cancel, minus one minus three into এই দুটো থেকে আমরা আগেই বলেছি এই দুটো থেকে ওয়ান পাবো, থ্রি ইন্টু ওয়ান ইন্টু এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি, এখানে আমরা বসিয়ে দিচ্ছি এক্স, কারণ দেখো three to the power one by three minus three to the power minus one by three, this is equal to x. এবার এখান থেকে দেখো আমরা পেয়ে গেলাম x cube plus three x সমান হচ্ছে three minus one by three, because three to the power minus one. এরপরে আমরা কি পাবো, থ্রি আমরা এদিকে গুণ করে নিচ্ছি, থ্রি গুণ করে নিলে দেখো আমরা এখানে রেজাল্টে চলে আসছি three into x cube plus three x সমান এটা হচ্ছে nine minus one, nine minus one, তাহলে three x cube plus nine x এটা আমরা পেয়ে গেলাম, সরি this is one, এটা হচ্ছে এইট। তো দেখো এটা আমরা প্রমাণ করতে চাইছিলাম, এটা আমাদের প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই ধরনের যদি প্রবলেম থাকে, যখন দেখলাম যে স্কোয়ার আছে, এটাকে কিন্তু কিউ যদি করতাম, কিউ করলে কি হবে, টু the power six হয়ে যাবে, আমরা কিন্তু প্রমাণটাতে এসে পৌঁছাতে পারবো না এত সহজে। তাহলে আমরা চেষ্টা করলাম এখান থেকে এক্স কে ফাইন্ড আউট করা, তারপরে সেখান থেকে আবার কিউ করে রিলেশনকে প্রমাণ করা, বোঝা গেল? খুব সহজেই প্রমাণ করা গেল, কিন্তু এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট ট্রিকি প্রবলেম, এটা কিন্তু আমরা আটকে যেতে পারি সহজেই। Okay, thank you, thank you for watching.